চিকেন ফ্রাইয়ের জন্য আমি সব উপাদান এখানে নিয়ে নিব। এখানে আমি আটা বা ময়দার মধ্যে দুই চামচ বা স্বাদ মতন লবণ দিব। তারপর কর্নফ্লাওয়ার দিব, আমি দুই চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। তারপর মরিচের গুঁড়া দুই চামচ, হালকা একটু হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে নিব। এরপর স্বাদ মতন টেস্টি সল্ট দিয়ে দিব। এবার মিক্স করে নিব। আমি আগের থেকে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো আমি এখন সেই মিশ্রণের মধ্যে, আটার মিশ্রণের মধ্যে দিয়ে ভালোভাবে একবারে যেতে যেতে আটার সাথে চিকেনটা লাগিয়ে নেব। চারপাশে যাতে ভালোভাবে আটাটা লাগে সেভাবে আপনি চিকেনটা মিক্স করে নেবেন আটার সাথে। আমি আগের থেকে ডিম ফেটিয়ে নিয়েছি, সেখানে চিকেনগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব এবং পুনরায় আটায় দিয়ে সেটা আবার ভালো করে মিক্স করে আবার ডিমের মধ্যে দিয়ে আবার মিক্স করে আবার আটায় দিব। এভাবে দুইটা লেয়ার আমি বানাবো চিকেনের।
হলে চিকেনগুলো খুব ক্রিস্পি হবে। এভাবে সবগুলো আমি করে নিয়েছি।
এবার একটা প্যানে আমি তেল গরম করে নিব। তেলটা মিডিয়াম গরম হলে আমি চিকেনগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিব। মিডিয়াম গরমে ছাড়বেন যাতে চিকেনগুলো ভিতরগুলো একবার ভালোভাবে কুক হয়, না হলে ওপর দিয়ে হবে, ভিতরগুলো কাঁচা থাকবে। তাই ধৈর্য নিয়ে সময় হাতে নিয়ে ভালোভাবে ভেজে নেন। আমি আস্তে আস্তে করে সবগুলো দিয়ে চুলাটা একটু কমিয়ে দিব যাতে ভিতরটা ভালোভাবে হয়। আমি একের পর এক সবগুলো দিয়ে নিয়েছি। এইভাবে এক পাশ ভাজা হলে আমি আবার উল্টিয়ে নিব চিকেনগুলো, যাতে আরেক পাশ ভালোভাবে ভাজা হয়। এভাবে তিন চারবার আপনারা উল্টাবেন একটু একটু করে ভাজা হলে, তাহলে চিকেনটা উপর দিয়ে পুরো ক্রিস্পি হবে। আর আমার চিকেনের কালারগুলো একদম সুন্দর আসছে, একদম দোকানের স্টাইলে। Kfc বা Cp তে আমরা যে চিকেন ফ্রাইগুলো খেয়ে থাকি সেই স্টাইলে আমি বানিয়েছি আজকে। এভাবে ভালোভাবে উল্টিয়ে নিয়ে আরেক সাইড আবার ভালোভাবে কুক করবেন মিডিয়াম আঁচে রেখেই। এভাবে আরও তিন চারবার উল্টিয়ে নেবেন যাতে ভিতরটা কুক হয়। এই তো রেডি আমার ক্রিস্পি চিকেন ফ্রাই। দেখতে এত সুন্দর এবং খেতে এত মজাদার, ভিতরটা এত জুসি হয়, সবার পছন্দের এটা।